শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আলোচনা করব দয়াময় আল্লাহ তিনি এক হয়ে কেন নিজেকে বহুবচনে ব্যবহার করলেন তার সঠিক ধারণা নিয়ে এসেছি। আপনারা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত শোনেন তাহলে অবশ্যই বুঝে যাবেন। দেখুন দরদি, পবিত্র কোরআনে তিনি কোথাও আমি বলেছেন, অর্থাৎ আনা অথবা ইয়ায় মুতাকাল্লিম ব্যবহার করেছেন। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় তিনি বলেছেন আমরা। এই আমরা শব্দটিকে যদি আমরা অ্যারাবিকে বলতে চাই তাহলে নাহনু শব্দটি ব্যবহার করতে হয়। হে দরদি, দয়াময় আল্লাহ যেখানে বলেছেন আমি, এটা তো সহজে সবাই বুঝে যাবেন যে তিনি এক। কিন্তু যখনই তিনি বলেন যে আমরা, অর্থাৎ আমরা সবাই, এখানে আর বোঝা যায় না। উদাহরণস্বরূপ আমি দুটি আয়াত তুলে ধরছি। যেমন ধরুন সূরা হিজরের নয় নম্বর আয়াতে তিনি বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। অর্থ, নিশ্চয় আমরা পবিত্র কোরআন অবতীর্ণ করেছি এবং আমরাই এর সংরক্ষক। তাহলে তিনি এখানে এক আল্লাহ হয়ে কেন নাহনু শব্দটি ব্যবহারে আনলেন? আবার ইন্নির জায়গায় ইন্না কেন ব্যবহারে আনলেন? কারণ ইন্না মানে আমরা সবাই, আর ইন্নি মানে আমি একা। আবার দেখুন তিনি আর এক জায়গায় বলেছেন ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা ইন্নি খালিকুম বাশারাম মিন তিন ইত্যাদি। এমনইভাবে তিনি কোথাও নিজেকে এক বচন, আবার কোথাও নিজেকে বহু বচনে ব্যবহার করেছেন। এখন কেউ যদি প্রশ্ন করে ফেলে যে তিনি এক আল্লাহ হয়ে কেন নিজেকে বহু বচনে ব্যবহার করলেন, তিনি ইচ্ছা করলে তো সব জায়গায় একই রকমভাবে ব্যবহার করতে পারতেন।
কিন্তু তা করলেন না। এর কোনো সঠিক জবাব আমাদের শ্রদ্ধেয় আলিম ভাইদের কাছে নেই। তাই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণটা শুনুন, অবশ্যই এর সঠিক উত্তর পেয়ে যাবেন। দেখুন দরদি, সূরা কাহাফের উনত্রিশ নাম্বার আয়াতে দয়াময় আল্লাহ বলেছেন, নিশ্চয় আমরা সত্য অস্বীকারী জালিমদের জন্য অগ্নি প্রস্তুত করে রেখেছি। এখানেও তিনি আমরা শব্দটি ব্যবহার করেছেন। তাহলে সত্য কি? সত্য হচ্ছে আল্লাহর পক্ষ থেকে মহামানবগণের মাধ্যমে যা আগত তাহাই সত্য। এই মহামানবগণকে দয়াময় আল্লাহ সঙ্গে নিয়ে আমরা শব্দটি ব্যবহার করেছেন। যেমন ধরুন, আমাদের প্রধানমন্ত্রী যদি কোনো একটি কাজ করতে ইচ্ছা করে, তাহলে সকল প্রতিনিধিগণকে সঙ্গে নিয়ে সেই কাজটি করে। আরেকটি উদাহরণের মাধ্যমে আপনারা আরও সহজে বুঝে যাবেন। যেমন ধরুন, আলো বা জ্যোতি অথবা প্রজ্ঞা। আলো কিন্তু এক, অথচ এক আলো থেকে হাজারো হাজারো প্রদীপে আলো দেওয়া হচ্ছে। সব প্রদীপের আলো কিন্তু এক আলো থেকে। তিনি যাকে ইচ্ছা তাকে সেই আলোর সন্ধান দেন অথবা সেই নূরের ঝলক দেখান, তাকে প্রজ্ঞাময় বানান। তাই এই প্রদীপগুলো হচ্ছে এক একটি মহামানব, নবী রসুল, অলি আউলিয়া। এই মহামানবগণকে দয়াময় আল্লাহ সঙ্গে নিয়ে বলেছেন যে আমরা। এতক্ষণে আপনারা বুঝে গেছেন। হে দরদি, এই মহামানবগণের যারা বিরোধিতা করবে তারা নিঃসন্দেহে ধ্বংস হয়ে যাবে, তারা কখনো সঠিক পথ পাবে না। তাই হাদিসে কুদসিতে বলা হয়েছে, যারা আমার অলির সঙ্গে বেয়াদবি করবে সে যেন আমার সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুতি নেয়। হে দরদি, এই জগতে কার এত বড় সাহস আছে যে সে আল্লাহর সঙ্গে যুদ্ধ করবে? অথচ আমরা নিজের অজ্ঞানতার জন্য অলি আউলিয়াদের সঙ্গে কতই না বেয়াদবি করি, যে কারণে আমরা সত্য পথ খুঁজে পাই না।
এটাই বিভ্রান্তি। তাই হে দরদি, আমরা যেন সবাই মিলে আল্লাহর অলির দেখানো পথ অবলম্বন করিয়া চলি। হে দরদি, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফিজ।